পুলিশ ছেড়ে দিয়েছে তাই করে পুলিশের মাথা ব্যথা নাই। পুলিশের মাথা ব্যথা ওইখানকার সিভিক পুলিশ হ্যান ত্যান দিয়ে কোথাও ট্রাফিকে দাঁড়িয়ে তোলা তোলা তাদের মাথা ব্যথার কারণ। কে কোথায় মরছে রাস্তায় দেখার দায়িত্ব পুলিশের তো নয় এখানটায়, এখানকার পুলিশও তাই। তাই মানুষের কোনো নিরাপত্তা নেই রাস্তায়। এনএইচের মতো জায়গায় রাস্তায় যদি এই জিনিস হয় তাহলে সাধারণ রাস্তায় কী হচ্ছে প্রতিদিন বোঝার চেষ্টা করুন। গ্রামে গঞ্জে সাধারণ রাস্তায় মেয়েদের কি দুরবস্থা হচ্ছে আজকে বোঝার চেষ্টা করুন। কোনো মেয়েকে টিউশনি করার পর তাদের বাড়ির লোক ছাড়া একা বাড়ি যাবার কোনো মেয়ের ক্ষমতা নেই আজকে। বাবা মা এসে তাকে নিয়ে যেতে হয়, মেয়েদের এসকর্ট করে বাবা মারা নিয়ে যায় বাড়িতে। কোন সমাজে বাস করছি আমরা? কোনো ঘটনা ধরা পড়ছে তারপর আমরা জানতে পারছি। ঘটনা ঘটার আগে আর কি কি হচ্ছে সে সম্পর্কে পুলিশ অন্ধকারে, প্রশাসন অন্ধকারে, আমরা কেউ জানতে পারছি না। অন্ধকার জগতের বিস্তার আজকে কোথায় প্রসারিত হয়েছে আমাদের কিন্তু তা জানা নেই। কত স্মাগলিং হয়, কত চোরাকারবারি হয়, কী পরিমাণে জাল টাকা ঢোকে, কত খুন হয়, কত না পাচার হয়, কত দেহ লোপাট হয়, কত ছিনতাই হয়, তার কোনো ঠিক ঠিকানা নেই। অথচ সব খবর তো আমাদের জানা নেই। মনে করুন ঢাকুরিয়ার মতো জায়গায় সেখানটায় দিন দুপুরে সকালবেলায় এক মহিলাকে দাঁড় করিয়ে তার হাড় ছিনতাই করে নেওয়া হচ্ছে, তাও দেখতে পাচ্ছি আমরা। তাহলে গোটা কলকাতা মতো শহরে, যেখানটা গোটা শহরটা যেখানটায় সিসিটিভিতে ঘেরা, যে শহরের আনাচে কানাচে সমস্ত পুলিশের নেটওয়ার্ক রয়েছে, সেইখানে যদি এই ঘটনা ঘটে, দেহ লোপাট হয়ে যাচ্ছে ট্রলি ব্যাগে তাও আবার, তাহলে বাংলায় কি হচ্ছে সেটা ভেবে আমি আতঙ্কিত হচ্ছি। না, লক্ষ্মীর ভাণ্ডারটা তো কোনো দয়ার কিছু নাই। লক্ষ্মীর ভাণ্ডার সরকারি টাকা, আমরা আপনারা ট্যাক্স দিচ্ছি, সেই টাকাটা বাংলার মা বোনদের দিচ্ছে, এতে আমাদের কোনো আপত্তির কিছু নেই। ভারতবর্ষের বেশিরভাগ রাজ্যে এই প্রকল্প চালু আছে ভিন্ন ভিন্ন নামে। আমাদের দাবি, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ২৫০০ কেন করা হবে না? ২৫০০ টাকা এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে করা দরকার। তার কারণ, যেভাবে বাজারে জিনিসপত্রের দাম বাড়ছে, বিদ্যুতের দাম বাড়ছে, জীবন ধারণের দাম বাড়ছে, তাতে লক্ষ্মীর ভাণ্ডারের মূল্য, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সেটাকে আরও বাড়ানো উচিত, সেটাকে ২৫০০ করা উচিত। ঝাড়খণ্ডে আছে, তেলেঙ্গানায় আছে, কর্ণাটকে আছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আছে। কেন বাংলায় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ১০০০-১২০০-র মধ্যে সীমাবদ্ধ থাকবে? কেন ২৫০০ টাকা বাড়ানো হবে না? আপনার দলের নেতা মন্ত্রী শান্তি, তাদের রেট বাড়ানো হচ্ছে, তাদের দরদাম বাড়ানো হচ্ছে, তাদের বেতন বাড়ানো হচ্ছে, আপনি ডাক্তারদেরও বেতন বাড়িয়ে দিলেন, তাহলে লক্ষ্মীর ভাণ্ডারে গরিব মা বোনদের তাদের কেন ২৫০০ টাকা আপনি অনুদান দেবেন না? আমার দাবি এটা যে বাংলার মা বোনেদের যে লক্ষ্মীর ভাণ্ডার নামে যে প্রকল্প দেয় অনুদানের, সেই অনুদানের প্রকল্প সরকারি টাকায় দেওয়া হয়, তৃণমূলের ফান্ড থেকে নয়। সেই অনুদানের প্রকল্প ১২০০ নয়, ১০০০ নয়, ২৫০০ টাকা করা জরুরি। যদি ডাক্তাররা পেতে পারে তা বাংলার গরিব মা বোনেরা পাবে।
আরজিকরের মতো অনেক জায়গাতেই তো লক্ষ্মীদের মেরে দেওয়া হতো, তো সেখানে লক্ষ্মী ভান্ডারটা নেবে কে?
হ্যাঁ, না না, সেটা অন্য কথা। লক্ষ্মীর ভাণ্ডার নেওয়ার বহুত লোক আছে, মানুষের অভাব আছে, দারিদ্র্য আছে। আর মমতা ব্যানার্জি কোনো দয়া দাক্ষিণ্য তো করছেন না, আমাদের টাকায় তিনি লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে তিনি তাদেরকে খুশি করার চেষ্টা করছেন। এটা বলতে পারেন যে তাদের বেইজ্জত হতে অসুবিধা নাই, তাদের লুটতে অসুবিধা নাই। বাংলার মুখ্যমন্ত্রী মনে করে বাংলার মা বোনদের পয়সা দিয়ে চুপ করে রাখা যাবে, পয়সা দিয়ে খুশি করে রাখা যাবে। কিন্তু সেখানেও আমার বক্তব্য, যদি দিতেই হয় ২৫০০ টাকা নয় কেন?
মুর্শিদাবাদ জেলা পরিষদের।